নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব আপনারা কি করে banglarbhumi ওয়েবসাইট থেকে আপনাদের যে জমির খতিয়ান আছে সেই খতিয়ান নাম্বারের সঙ্গে কি করে ফোন নাম্বার অ্যাড করবেন। যদিও এখন এই জিনিসটা অতটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠেনি, কিন্তু তাও যেহেতু চালু হয়েছে আপনাদের করে রাখা উচিত। সেই জন্য সবার আগে banglarbhumi ওয়েবসাইট আপনাদের লগ ইন করে নিতে হবে। লগ ইন করে নেওয়ার পর এখানে সিটিজেন সার্ভিস বলে একটা অপশন আছে, ঠিক তার ফার্স্ট অপশন আছে অনলাইন অ্যাপ্লিকেশন, এবং একদম নিচের দিকে আছে দেখুন, মানে অনলাইন অ্যাপ্লিকেশনের শেষ অপশন হচ্ছে mobile number update against khatian. এইটার ওপর একবার আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন আরেকটি উইন্ডো ওপেন হবে। এখানে প্রথমে আপনাকে সিলেক্ট করতে হবে ডিস্ট্রিক্ট, তারপর আপনার ব্লক এবং মৌজা। ডিস্ট্রিক্ট বলতে আপনার জমিটা যে ডিস্ট্রিক্টে আছে, যে ব্লকে আছে, যে মৌজায় আছে সেটা সিলেক্ট করতে হবে। তারপর এখানে খতিয়ান নাম্বারটা পুট করে ভিউ অপশানটায় ক্লিক করবেন। ভিউ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে যে খতিয়ান নাম্বারটি আপনি পুট করেছেন সেই ব্যক্তির নাম, তার গার্জেন নেম এবং ফোন নাম্বার যদি আপডেট থাকে সেটা এখানে শো হবে। এবার এখানে দেখতে পাবেন অনেক সময় হয়তো অন্য কোনো ব্যক্তির নাম্বার শো হচ্ছে, যদিও এখানে ফুল নাম্বারটা শো হয় না, কিছুটা নাম্বার শো হয়। এবার এখানে অন্য ব্যক্তির নাম্বারটা অ্যাড হলো কি করে, এটা বোঝানোর জন্য আমি আপনাদের বলতে চাই, যখন আপনারা অনলাইনে মিউটেশন করেন ম্যাক্সিমাম মানুষ মুহুরি থ্রু করেন। এবার সবার কাছে কম্পিউটার থাকে না, বা কম্পিউটার থাকলেও তারা করতে সাহস করেন না, কারণ যেহেতু এটা একটু জটিল ব্যাপার আর কি। মুহুরি যখন এই কাজগুলো করে, মিউটেশনের সময় যখন করা হয় আর কি, তখন একটি ফোন নাম্বার পুট করতে হয় ও ইমেল আইডি পুট করতে হয় ওটিপি আনানোর জন্য। তখন সেক্ষেত্রে তারা তাদের ফোন নাম্বার পুট করে ওটিপিটা আনিয়ে নেয়, এবং তারপর যখন নতুন খতিয়ানটা তৈরি হয় সেক্ষেত্রে সেই নতুন খতিয়ানে সেই মুহুরির ফোন নাম্বারই কিন্তু রয়ে যায়। তাই সেটা আপনি কিন্তু এখন কাটাতে পারেন। সেক্ষেত্রে আপনি আপনার নতুন ফোন নাম্বারটি পুট করবেন। ফোন নাম্বার পুট করার পর আপনার ফোনে দেখবেন একটি চার সংখ্যার ওটিপি আছে, ওটিপি এখানে পুট করে দিয়ে এবার এখানে একটা সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্ট আপলোড করতে হবে। এবার সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্ট বলতে আপনার যে খতিয়ানটি আছে, এবার খতিয়ানের থেকে সবথেকে বুঝতে সুবিধা হয় আপনার যে পর্চাটি আছে সেই পর্চাটার একটা জেরক্স কপি বার করবেন এবং জেরক্স কপির নিচে সেলফ অ্যাটেস্টেড লিখে যার নামে পর্চাটি আছে সেই ব্যক্তির নামটা সেখানে সই করতে হবে এবং তার নিচে ডেটটা দিতে হবে। এটা দিয়ে আপনাকে এখানে আপলোড করে দিতে হবে দুই এমবি সাইজের মধ্যে পিডিএফ ফরম্যাটে। তারপর আপনি এখানে সাবমিট করে দেবেন। এবার যেহেতু বললাম এখনও ওয়েবসাইট ঠিকঠাক কাজ করছে না, তাই এই প্রসেসগুলো হয়তো করতে একটু অসুবিধা হতে পারে বা এই মুহূর্তে হয়তো কোনো কিছুই শো না করতে পারে। সেই জন্য মোটামুটি এক মাস পর বা নেক্সট মান্থে আপনারা একবার চেষ্টা করে দেখতে পারেন, যদি হয়তো ভালো, না হলে দুদিন ওয়েট করুন, কারণ এই কাজটা এখনও পর্যন্ত এতটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠেনি, কিন্তু ভবিষ্যতে এটার গুরুত্ব হয়তো বাড়তে পারে। তাই সেই মুহূর্তে তাড়াহুড়ো করার থেকে এখন যেহেতু চালু হয়েছে কিছুদিন ওয়েট করে মাঝে মাঝে চেক করে দেখবেন হচ্ছে কিনা, এই মুহূর্তে করে নেওয়াটাই সবথেকে ভালো উপায়। আশা করি আজকের এই ভিডিও দেখে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।